হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার কিছু সম্পদ বণিকদের সাথে দিলেন, ব্যবসায়ীদের কাফেলায় দিলেন, বললেন আমাকে মক্কায় নিয়ে যাবেন, মক্কায় নিয়ে যাবেন যেখানে নবী মুহাম্মদ, খাবার দাবার আমার দরকার নাই, আপনারা মনে চাইলে খাবার দিয়ে আর মনে না চাইলে খাবার দিয়েন না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মা বাবাকে ত্যাগ করে, ধন সম্পদকে ত্যাগ করে, অর্থ বাণিজ্যকে দেশ ত্যাগ করে সিরিয়া থেকে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার উদ্দেশ্যে রওনা করছেন ব্যবসায়ীদের সাথে। প্রতিমধ্যে সে ব্যবসায়ীগণ তার সম্পদ নিয়ে গেছেন, এখন তাকে আর খানা দেয় না। সালমানকে মনে চাইলে খাবার দেয়, সালমানকে মনে চাইলে খাবার দেয় না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য এত ত্যাগ, এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা করে গেছেন, পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে। কারণ আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে হযরত সালমানের ইতিহাস ছিল করুণ ইতিহাস। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মক্কায় এসে পৌঁছালেন। মক্কায় আসতে আসতে ওই যে বণিকদের সাথে আসছেন, যাদের সাথে আসছেন, তারা হযরত সালমানকে বিক্রি করে দিয়েছেন, সালমানের বিক্রি করে দিয়েছে। এখন নিজের বলতে, নিজের স্বাধীনতা বলতে আর কিছুই নাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে যখন বিক্রি করে দিয়েছেন দাস হিসেবে, সালমানকে দিয়ে এইবার অমানবিক নির্যাতন কাজ করায়, ঠিক মতো খেতেও দেয় না। হঠাৎ করে একদিন ইহুদি যেই মালিক হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদি একদিন বলল যে মক্কার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম প্রচার করেন, এইভাবে তার সান্নিধ্য পাওয়া যায়। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মনিব, আমাকে একটু আল্লাহর নবীর কাছে যেতে দেন, আমি একটু আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীকে দেখি। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদি বলল, সালমান, নবীর সাথে তোমার দেখা হবে না, তোমাকে দাস হিসাবে বিক্রি করে দেওয়া হয়েছে। ও সালমান, তুমি আর নবী মুহাম্মদের দেখা পাবা না। এই বলিয়া ওই যে ইহুদি হযরত সালমানকে মারা শুরু করছে। সালমানকে মারতে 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 রক্তাক্ত করে ফেলেছে।
এরপরে নবী মুহাম্মদের নাম অন্তর থেকে যায় নাই। আর ওই যে ইহুদি বলে দিয়েছেন, নবী যদি সত্য হয়, নবী যদি সত্য হয়, নবী মুহাম্মদ যদি সত্য হয়, তাহলে তিনটা পরীক্ষা তাকে করবা, তাহলে বুঝবা তিনি তোমাদের সত্য নবী। এক নম্বর হলো তিনি সাদকা এবং যাকাতের মাল খাবেন না, দুই নম্বরে তিনি হাদিয়ার মাল গ্রহণ করবেন, আর তিন নম্বর হলো তার পৃষ্ঠদেশে, তার পিঠের ভিতরে একটা মোহরের নবুয়ত আছে, একটা নবুয়তের চিহ্ন আছে। এই তিনটা জিনিস তুমি দেখতে পারো, যদি পরীক্ষা করতে পারো, তাহলে বুঝবা সে নবী, সত্য নবী, কোনো সন্দেহ নাই। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা এইভাবে কাজ করতেছিলেন ইহুদির বাড়ি। হঠাৎ করে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ইহুদি মারার পর এবার বলল, সালমান তোমাকে কিছু সময়ের জন্য ছুটি দিলাম, যাও, নবী মুহাম্মদ অমুক জায়গায় আছে, তাকে গিয়া যদি একটু দেখে আসতে পারো। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা তিনি তো দাস, তেমন কোনো টাকা পয়সা নাই, যা কাজ করেন এখান থেকে যে খেজুর গুলা খাবারের জন্য দেয় হযরত সালমানকে, সালমান সেখান থেকে কিছু খেজুর রেখে দিছেন। আল্লাহ নবীর দরবারে যাবে সালমান, খালি হাতে তো যেতে পারে না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা এইভাবে কয়েকদিন পর্যন্ত আল্লাহর নবীর দরবারে গিয়ে দাঁড়ায় থাকেন, আবার ফিরে আসেন, কথা বলার সাহস পায় না ভয়ের কারণে। কয়েকদিন পরে আল্লাহর নবী লক্ষ্য করলেন, একটা যুবক প্রতিদিন আমার মসজিদের বারান্দায় এসে বাইরে এসে দাঁড়ায় থাকে, কোনো কথা বলে না। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, ওই যে একটা যুবক প্রতিদিন এসে দাঁড়ায় থাকে, জিজ্ঞাসা করো যুবকটার পরিচয় কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে আল্লাহর নবীর কাছে নিয়ে আসেন। আল্লাহর নবীর কাছে যখন নিয়ে আসছে, যখন জিজ্ঞাসা করছে তোমার নাম কি, বলে সালমান। তোমার বাড়ি কোথায়? বাড়ি হইল সিরিয়ার দেশে হইল বাড়ি। কেন আসছো? বলে আল্লাহর নবী, আপনাকে ভালোবেসে আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, মা ছাড়লাম, টাকা পয়সা ইত্যাদি সব কিছু ছেড়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হইতে চাই, নবী আমাকে মুসলমান বানায় দেন। এইবার সালমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি কিছু যাকাতের মাল সাদাকার কিছু মাল আনছি, হুজুর আপনি গ্রহণ করেন। আল্লাহর নবী বলো, সালমান তুমি তো মনে হয় জানো না, বনি হাশিমি বংশের জন্য, কুরাইশ বংশের জন্য যাকাত এবং সাদাকাতের মাল ফিতরা খাওয়া এগুলো হলো হারাম, এগুলো আমি গ্রহণ করতে পারবো না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আবার কয়েকদিন পরে আল্লাহ নবীর জন্য খেজুর হাদিয়া নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলা কোনো যাকাতের মাল না, কোনো সদকাতুল ফিতরের মাল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি আমাকে যে খাবারগুলা দিয়েছে এইগুলা আমি জমা করিয়া হুজুর আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আর আল্লাহ রাসূল বলে, ও সালমান, সালমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসতে চাই, কিন্তু ইহুদি আমাকে আপনার কাছে আসতে দিতে চায় না, আপনার কাছে হুজুর আসতে দেয় না। কেন আসতে দেয় না? বলে আমাকে বিক্রি করে দিয়েছে এইরকম যাদের সাথে আসছি তারা। এখন জিজ্ঞাসা করবা ইহুদির কাছে গিয়া, ইহুদি তুমি আল্লাহর নবীর কাছে যাইতে আমাকে মুক্তিপণ দিতে তুমি কি চাও, আমি তাহলে সেইগুলা তোমাকে দিব। সালমান যখন গিয়া বলছে ওদের কাছে, ও মনিব, আপনি আমার কাছে কি চান, আমাকে মুক্তি দিয়া দেন। নবী জানতে চাইছে, নবী জানতে চাইছে, সেই কথা বলে নাই। বলে, ও সালমান, তুমি যদি আমার কাছে মুক্তি পেতে চাও তাহলে তোমার এক কাজ করতে হবে। এই যে খেজুরের বাগান দেখো, এই খেজুর বাগানে একটা খেজুর গাছও নাই, আমি তোমার কাছে খেজুর খেয়ে বিচি পোড়াইয়া আটি পোড়াইয়া তোমার কাছে দিব ছাই, এই ছাই দিয়া তুমি গাছ লাগাইয়া যদি খেজুর যদি ধরাইতে পারো তাহলে ও সালমান, তাও আবার একটা দুইটা খেজুর গাছ না, 300 খেজুর গাছ যদি তুমি এইভাবে খেজুর ধরাই দিতে পারো তাহলে তোমাকে আমি মুক্তি দিতে পারি। এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব? এক নবী ছাড়া আরো কারো পক্ষে সম্ভব না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এই রকম তো আমার পক্ষে করা সম্ভব না, যাই নবীর কাছে গিয়া বলি। আল্লাহ নবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি আমাকে শর্ত দিছে এই রকম যদি খাজুর খাওয়ার পরে বিচি পোড়াইয়া যদি কয়লা থেকে ছাই থেকে যদি খেজুর গাছ উঠাইয়া যদি খেজুর যদি দিতে পারি 300 খেজুর গাছ, তাহলে ইহুদি বলছে আমাকে মুক্তি দেবে। আল্লাহ নবী বলে, সালমান, তোমার মনিবকে ইহুদিকে গিয়া বলবা যে আগামী কালকে তোমার খেজুর গাছ এইভাবে খেজুরের ফল ধরাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ নবীর জবান থেকে যখন কথা বের হয়ে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরদিন আসরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক পরামর্শ রাখলেন, ও আবু বকর, ওমর, সালমান এইভাবে দিনের জন্য কিভাবে কষ্ট করতেছে, নবীকে পাওয়ার জন্য কিভাবে কষ্ট করতেছে, মা ছাড়ছে, টাকা পয়সা সব কিছু ছেড়ে দিয়ে চলে আসছে, আবার দাসত্ব গ্রহণ করছে। হাদিসের মধ্যে আসছে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এত সুন্দর ছিল, একবার মানুষ যদি সালমান ফার্সির দিকে তাকাইতো আবার ফিরে আবার আবার একবার সালমানের দিকে তাকাইতো, এত সুন্দর চেহারা ছিল হযরত সালমান ফারসির। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চেহারা কত সুন্দর বানাইছেন, মানুষের চেহারাকে সৌন্দর্যকে নূরকে 100 ভাগে ভাগ করছেন। কয় ভাগে? 100 ভাগে ভাগ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ তার হাতে রেখে দিয়েছেন, এক ভাগ দুনিয়াতে দিয়েছেন। এই এক ভাগকে 100 ভাগ করিয়া হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন 75, 50%, আর 20% 25% দিয়েছে তার দাদিকে। তাইলে দাদি এবং নাতি মিললে পাইলে 75%, বাকি দেয় কত? 25%। এই 25% সৌন্দর্য, নূর, আকর্ষণ দিয়েছেন তামাম দুনিয়ার মানুষের মধ্যে। তাহলে আপনি আমি কতটুকু পাইছি? কতটুকু পাইছি? এ ধরাও তো যায় না। 100 ভাগ নূরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ নূরকে 99 ভাগ করে 100 ভাগ করিয়া 99 আল্লাহর হাতে নিজে রেখে দিয়েছেন, আর দুনিয়ায় দিয়েছেন 100 ভাগ। এই 100 ভাগের ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন 50%, তার দাদির দিয়েছেন 25%, 75%, আর তামাম দুনিয়ার মানুষদেরকে দিয়েছেন মাত্র 25%। এর জন্যই একজনের চেহারা দেখে আরেকজন আকৃষ্ট হয়, হয় কি হয় না? গলায় দড়ি দেয়, বিষ খায়, এত মহব্বত, এত ভালোবাসা। তাহলে আমার নবী কি পেলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, এই যে দুনিয়ার যে 100% যে নূর আমি দিলাম, 100% চেহারা যে মানুষের মধ্যে দিলাম, এর মধ্যে আমার নবীকে মোটেও দেই নাই। ওই যে আমি রেখে দিয়েছি তাও থেকে দেই নাই, আমার নবীরে আমি স্পেশাল নূর দিয়া বানাইছি। সুবহানাল্লাহ। আমার নবীরে আমি ভিন্ন ভিন্ন নূর দিয়ে বানাইছি, এ কোনো ভাগ টাগ করি নাই। আমি আল্লাহ যা চাইছি আমার নবীকে তাই দিয়া বানাইছি। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদিকে বললেন আগামীকাল আপনার আশা পূরণ করা হবে, আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডেকে বলেন আবু বকর, ওমরকে ডেকে বলেন ওমর, ওসমান, তালহা, জুবাইর, খাব্বাব, এইভাবে বড় বড় সাহাবীদেরকে আল্লাহ নবী রওনা করছেন এই ইহুদির বাড়িতে। গিয়া বলতেছে, ওই ইহুদি, তুমি যেই ছাইগুলো রেখেছো, কয়লাগুলো রেখেছো, সেইগুলো আমার হাতে দাও। আল্লাহ নবী বলেন, আবু বকর, ওমর, ওসমান, তোমরা শুধু গর্ত করো, খাজুরের বিচি যেইভাবে লাগানো যায়, আটি যেইভাবে লাগানো যায়, সেইভাবে তোমরা গর্ত করে যাও। তবে গর্ত করার শুরুতে, প্রত্যেকটা গর্ত করার শুরুতে পড়বা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম বলিয়া তোমরা খেজুরের আটি রোপণ করবা না, শুধু এইভাবে গর্তগুলো করে রাখবা। আল্লাহর নবী সাহাবীরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সহ সমস্ত সাহাবায়ে কেরামগণ এইভাবে 300 গর্ত করছে। 300 গর্ত করার পর সালমানকে বলো, সালমান, এই হাতে যেই বাটি আছে এই বাটিটা আমার হাতে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে ইহুদির যে কয়লাগুলা আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতি হাতে বিসমিল্লাহ বলে যখন আপনার কয়লাগুলো যখন মাটির ভিতর রাখছে, আল্লাহ নবীর লাগানো শেষ, গাছ উঠার সাথে সাথে 300 গাছে খেজুর ধরছে।
সুবহানাল্লাহ।
এটা আমার নবীর মুজিজা। ইহুদি দেখা বেহুশ হয়ে গেল, ইহুদি চমকে গেল, এটা কি মানুষের দ্বারা সম্ভব? এইটা তো মানুষের দ্বারা সম্ভব না, ইনি তো সত্য নবী, কোনো সন্দেহ না। এজন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের রক্তের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আপনি আমি দ্বীন পেয়েছি, তাদের রক্তের বিনিময়ে আমি ইসলাম পেয়েছি, আপনি আমি কোরআন পেয়েছি, আপনি আমি এইরকম সুন্দর জীবন পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে, ও মানুষেরা, আমি তোমাদের জন্য দ্বীন পরিপূর্ণ করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। এই দিনের দিন আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, দিনের ভিতরে আর কমানো লাগবে না, বাড়ানো লাগবে না, যা দিয়ে দিলাম সব পরিপূর্ণ করে দিলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন আমি ধর্ম পেয়েছি, এমন নবী পেয়েছি, 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর, তাদের ভিতরে আপনার আমার নবী শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ আছে?
কথা কয় না, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যত কিতাব আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন নবী রাসূলদের কাছে, এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম, কোনো সন্দেহ নাই। ওরে ওরে আল্লাহর গোলাম, ওরে উম্মতেরা, ওরে মুসলমান, কিভাবে বললে বুঝবেন আমার তো জানা নাই, ভাষা নাই, তবে ভালো করে মনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কোরআনুল কারীমের শুরুতে চ্যালেঞ্জ তুলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক বলছেন এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। কারণ দুনিয়ার মানুষ কিতাব লেখে, লেখকের শুরুতে লেখে আমার এই বইয়ের ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন, আমাকে জানাবেন, পরবর্তী সংশোধনে আমি সংশোধন করে দেব। কিন্তু আল্লাহ পাক এমন কোরআন নাজিল করছেন, এমন কিতাব নাজিল করছেন যার ভিতর কোনো সন্দেহ না। তাহলে কি পাইলাম? ত্যাগের বিনিময়ে ইসলাম আসছে। আর এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবীদের ভিতরে সবচেয়ে বেশি বয়স পাইছে। কোন রেওয়াতে পাওয়া যায় 250 বছর, কোন রেওয়াতের মধ্যে পাওয়া যায় 300 বছর হায়াত পেয়েছিলেন এই সাহাবী। সুবহানাল্লাহ। ত্যাগের বিনিময়ে ইসলাম আসছে, ভোগ করার জন্য ইসলাম আসে নাই। এজন্য সিয়াম সাধনা এটা ত্যাগের বিষয়। দীর্ঘ এক মাস পর্যন্ত আমরা সিয়াম সাধনা করলাম, কোরআনুল কারীম পড়লাম, জিকির আজকার করলাম, তারাবি নামাজ আদায় করলাম, সাহারি করলাম, ইফতারি করাইলাম, করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমস্ত আমলগুলা কবুল করে নেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, শোনেন, এখন পর্যন্ত আমরা যারা সাদাকাতুল ফিতর এখন পর্যন্ত আদায় করি নাই, কবে আদায় করবেন? ঈদের আগের দিন। যেহেতু এটা গরিবের হক, এটা গরিবের হক, এটা আপনি আদায় করবেন কখন? যখন আপনি জানছেন ঘোষণা আসছে যে 110 টাকা সাদাকাতুল ফিতর সর্বনিম্ন, আপনার উচিত ছিল তখনই আদায় করে দেওয়া। আপনি এই টাকা যদি তাকে চাঁদের রাতে দেন, তারও তো একটা কেনাকাটার একটা নিয়ত আছে কিনা, কথা হয় না, আছে না নাই? আপনি মেয়ের জন্য কিনলেন, ছেলের জন্য কিনলেন, নিজে কিনলেন, লাগে না, এরপরও ঘরে বাজার করলেন, কিন্তু এখন পর্যন্ত আপনি সাদাকাতুল ফিতর আদায় করেন নাই। যারা এখন আদায় করেন নাই, আজকে দিনের মধ্যে আদায় করে দেবেন। যারটা তার কাছে পৌঁছে দিয়ে দেবেন, ওটা আপনার হক না, ওটা তার জন্য ফরজ, এটা আদায় করে দেবেন আপনারা। আর রমজান মাসের ভুল ত্রুটির জন্য শুক্রবার জুমার দিন আর যে দুইটা তিনটা রোজা আছে, এই দুইটা তিনটা রোজা রেখে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ আমাদের ঈমানটা সাহাবায়ে কেরামদের ঈমানের মতো বানাও। আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ওইভাবেই ঈমান গ্রহণ করো যেইভাবে সাহাবায়ে কেরামগণ ঈমান গ্রহণ করছেন, ওইভাবে ঈমান আনয়ন করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের হক পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।